আমার নাম দুর্জয়। খুলনার শহর থেকে কিছুটা দূরে একটা ছোট্ট গ্রামে থাকি। গ্রামের চারপাশে ধানক্ষেত, বাঁশঝাড় আর মাঝখানে একটা মেঠো পথ। সেই পথ ধরেই প্রতিদিন শহরে যাই আর আবার রাতে ফিরি। আমার জীবিকা ছোট্ট একটা চাকরি, খুলনা শহরের একটা বেসরকারি অফিসে। অফিস শেষ হয় রাত ৯টা নাগাদ। শহর থেকে বেরোতে বেরোতেই ১০টা বেজে যায়। তারপর শুরু হয় আমার যাত্রা, নির্জন নদীর ধারে, বাঁশঝাড়ের পাশ দিয়ে, একেবারে সেই অভিশপ্ত কবরস্থান ঘেঁষে আমার গ্রামের দিকে। প্রথম প্রথম কিছু হতো না, কিন্তু একদিন, সেদিন ছিল শুক্রবার। শহরে একটু দেরি হয়ে গিয়েছিল, অফিসে এক জরুরি মিটিং ছিল। রাত ১১টা পার হয়ে গিয়েছিল আমি যখন সাইকেলে করে বেরোই। শহরের আলো পেছনে ফেলে সামনে এগোতেই যেন অদ্ভুত এক নিস্তব্ধতা এসে ভর করল চারপাশে। নদীর পাশ দিয়ে যেতে যেতে বাতাস হঠাৎ থেমে গেল। পেছন ফিরে দেখি কেউ নেই। অথচ আমার মনে হচ্ছিল কেউ যেন হাঁটছে আমার পেছনে ধীর পায়ে। বাঁশঝাড়ে বাতাস নেই, তবু পাতাগুলো থরথর করে কাঁপছিল। আমার বুকের ভিতরটা ধকধক করছিল। কবরস্থানের কাছাকাছি পৌঁছাতেই সাইকেলটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল। চেন আটকে গেল না, ব্রেকও টানিনি, তবু যেন অদৃশ্য কেউ পেছন থেকে ধরে টেনে ধরেছে। সাইকেল থেকে নেমে পড়লাম। হঠাৎ একটা ঠান্ডা হাওয়া গায়ে এসে লাগল। চারপাশে কুয়াশা নেমে এলো আচমকা। আমি চোখ মুছে ভালো করে তাকাই, কবরস্থানের মাঝখানে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে। সে ধীরে ধীরে এগিয়ে আসছে আমার দিকে। মাথা নিচু, চুল এলোমেলো। কবর থেকে যেন উঠে আসছে কেউ, ধীরে ধীরে, নিশ্চুপ। আমার পা যেন জমে গেল। চিৎকার করতে গিয়েও গলা থেকে আওয়াজ বের হল না। আমি সাইকেল ফেলে দৌড় দিতে গিয়েও দাঁড়িয়ে গেলাম, কারণ আমার নাম ধরে ডাকল সে, দুর্জয়। শীতল হাওয়া গায়ে বিঁধে যাচ্ছিল। সে যখন একটু আরেকটু এগিয়ে এলো, তখন তার মুখটা ধীরে ধীরে স্পষ্ট হতে লাগল। কিন্তু মুখটা ছিল না, একেবারে ফাঁকা, মুখহীন এক ছায়া। আমার হাত পা অবশ হয়ে গেল, আর তখনই সে ছায়ামূর্তিটি আঙুল তুলে দেখাল কবরস্থানের এক কোণার দিকে। আমি চিৎকার করে উঠলাম। আর তখনই টিন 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 ঘণ্টা বাজল দূরে কোথাও, আর সেই সঙ্গে সবকিছু মিলিয়ে গেল। ছায়া, কুয়াশা, ঠান্ডা হাওয়া, সবকিছু যেন কোনো মায়ার মতো মিলিয়ে গেল। আমি দেখলাম আমার সাইকেল ঠিক আগের মতো দাঁড়িয়ে আছে। আমি প্রাণপণে প্যাডেল মেরে গ্রামের দিকে দৌড়াতে লাগলাম। পেছনে না ফিরে সোজা আমার বাড়িতে পৌঁছে দরজা আটকে বসে রইলাম। কিন্তু এই ঘটনা এখানেই শেষ নয়। রাত ৩টার সময় আমার দরজায় টোকা পড়ল।
টোক টোক করে। একবার, দুইবার, তিনবার করে শব্দ করে। ঘরের বাতিটা জ্বালানোই ছিল। আমি তখন দরজার দিকে তাকিয়ে কাঠের চেয়ারে বসা। হাত কাঁপছে, মুখ শুকিয়ে কাঠ। শব্দটা আবার এলো, টোক টোক। আমি গলা চেপে বললাম, কে? কোনো উত্তর নেই। চোখ বড় করে দরজার ফাঁক দিয়ে বাইরে তাকালাম, কিন্তু কুয়াশার ঘন চাদরে কিছুই দেখা যায় না। বাইরে যেন কেউ নেই, তবু সেই কুয়াশার মধ্যে থেকে যেন কারো দম নেয়ার শব্দ শুনতে পাচ্ছি। হুঁ হুঁ। আমি আর না পেরে ধীরে ধীরে দরজার কপাট খুললাম, আর ঠিক তখনই হাওয়ার ঝাপটা দরজার ওপাশ থেকে ঠেলে ভেতরে চলে এলো। হাওয়ার সঙ্গে যেন ঢুকে পড়ল কুয়াশা, আর তার মাঝে একটা মৃদু কণ্ঠস্বর, আমার মুখ ফেরাও। আমি চমকে উঠে পেছনে ঘুরে তাকালাম, কিন্তু কেউ নেই। এই ঘটনার পর আমি কয়েকদিন অফিসে যাইনি। জ্বর নিয়ে বিছানায় পড়েছিলাম। মা বলল, তুই ঠিক আছিস তো দুর্জয়? চোখের নিচে কালচে ছাপ পড়ে গেছে তোর। তবে যতই উপেক্ষা করি, প্রতিদিন রাতে সেই মুখহীন ছায়াটা যেন আমার চোখের সামনে ভেসে ওঠে। 3 দিন পর আমি সিদ্ধান্ত নিলাম, আর না। আমি বুঝে গিয়েছি কিছু একটা আছে ওই কবরস্থানে। আমি যেভাবেই হোক ওখানে ফিরব। জানতে হবে কে বা কি চাচ্ছে আমাকে কিছু দেখাতে কিংবা বলাতে। রাত 10টার সময় আমি আবার রওনা দিলাম। সেই একই মেঠো পথ, সঙ্গে একটা ছোট টর্চলাইট আর বুকের ভেতর হাজারটা প্রশ্ন। কবরস্থানের কাছে আসতেই বাতাস বন্ধ হয়ে গেল। মনে হল আমি আবার সেই ভয়ঙ্কর স্থানে ফিরে এসেছি, যেখানে বাস্তব আর অলৌকিক মিশে যায়। এইবার আমি সাহস করে ঢুকে গেলাম কবরস্থানের ভেতরে। কুয়াশার মধ্যে দাঁড়িয়ে আছি, হঠাৎ এক কোনায় চোখ গেল, একটা পুরনো কবর, যার ওপরের মাটি যেন সদ্য খোঁড়া হয়েছে। কবরের পাশে পড়ে আছে একটা ভাঙা মুখোশ। আমি টর্চ ফেলে একেবারে কবরটার কাছে গেলাম। ঠিক তখন ভূমি কাঁপতে শুরু করল। কবরের ভিতর থেকে একটা হাত বের হল, চামড়া ঝুলে পড়া, নখ লম্বা আর কালচে। আর তার সঙ্গে সেই কণ্ঠস্বর, তুই আমাকে মুখ দিতে চাসনি, এখন আমার চেহারা তোর চাই। হঠাৎ সেই মুখহীন ছায়া আবার আমার সামনে দাঁড়াল, কিন্তু এবার আর ছায়া নয়। এবার তার গলা ছেঁড়া চিৎকারে আকাশ কাঁপতে লাগল। আমি সাইকেল ফেলে প্রাণপণে দৌড় লাগালাম গ্রামের দিকে। পেছন থেকে ছায়াটি তাড়া করছে, বাতাসে ভেসে আসছে তার চিৎকার।
আমার মুখ ফেরাও। দুর্জয়। সেই রাতের পর আমি আর কখনো রাত করে ফিরি না। অফিস থেকে রওনা দিই সন্ধ্যার মধ্যেই। এখনও কখনো কখনো রাতে দরজার কাছে টোকা পড়ে। আমি আলো নিভিয়ে চুপ করে পড়ে থাকি, কারণ আমি জানি একটা মুখহীন আত্মা এখনও আমার অপেক্ষায় আছে। আর আমি জানি কোনো এক রাতে সে আবার আসবেই আমার মুখ নিতে। আজকের মতো গল্পটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।